সূরা কাসাসের এই গোপন আয়াতটা পড়ে আপনি যদি আল্লাহর কাছে কোনো কিছু চাইতে পারেন, রব্বুল আলামিন দেখবেন অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের চাওয়া সেই দোয়াটা কবুল করে নেবে। এই দোয়াটা, এই সূরা কাসাসের গোপন আয়াতটা পড়ে নবী মুসা আলাইহিস সালাম পর্যন্ত তিনি আল্লাহর কাছ থেকে সাহায্য নিয়েছিলেন। এর জন্য এটা অনেক দামি একটা আয়াত, অনেক পাওয়ারফুল একটা আয়াত। এই আয়াতটার মধ্যে এত গুরুত্ব লুকিয়ে আছে, এত তাৎপর্য লুকিয়ে আছে, আমরা অনেক মানুষ জানি না। এর জন্য এই আমলগুলো করার ক্ষেত্রে স্পেসিফিক কিছু নিয়ম ফলো করতে হবে। বিশেষ করে ফজরের ফরজ নামাজ পড়ার পরে আপনি যদি সালাম ফিরিয়ে ওই একই জায়গায় বসে আপনি যদি এই কোরআনের আয়াতটা মাত্র 7 বার পড়তে পারেন, এবং যার যত বিপদ কঠিন হবে সে যেন অধিক পরিমাণে পড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক তার সকল দোয়াকে মঞ্জুর করে নেয়। আপনি বুঝেন, নবী মুসা আলাইহিস সালাম পর্যন্ত এই আয়াতটা পড়ে আল্লাহর কাছে দোয়া করেছিলেন। এর জন্য বিশ্বনবী বললেন, আমার সাহাবীরা শোনো, তোমরা যখনই আল্লাহর কাছে সাহায্য চাইতে মনে চায়, যখনই তোমাদের সাহায্যের দরকার হয়, কোরআন আল কারীমের সূরা কাসাসের এই 24 নাম্বার আয়াতটা পড়ে আল্লাহর কাছে চাইবা। আল্লাহর নবী শিখিয়েছেন সূরা কাসাসের এই 24 নাম্বার আয়াতটা পড়বা। আল্লাহ পাক বলছেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। এই দোয়াটা পড়বেন, আল্লাহ তাআলা কপাল খুলে দিতে সময় লাগবে না। এই দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার অনুগ্রহের কাঙ্গাল, আল্লাহ আমি আপনার দয়ার কাঙ্গাল, আল্লাহ আমার ছেলে নাই ছেলে দাও, আল্লাহ আমার চাকরি নাই চাকরি দাও, আল্লাহ আমার রিজিকের অভাব রিজিক দাও, আল্লাহ মানুষ আমার সাথে খারাপ ব্যবহার করে সবাইকে আমার জন্য অনুগত করে দাও, সবাই যেন আমার সাথে ভালো ব্যবহার করে আল্লাহ সে তৌফিক দাও, আল্লাহ স্বামী কথা শুনে না, আল্লাহ স্বামীকে অনুগত করে দাও, আল্লাহ স্ত্রী পর্দা করে না, স্ত্রীকে ইসলামী জীবনযাপন অনুযায়ী চলার মতো তৌফিক দাও। এই দোয়াটা পড়ুন, আপনার কপাল খুলে যেতে একটু সময় লাগবে না। এর জন্য প্রিয় ভাইরা, যাদের অভাব আছে, অনটন আছে, আমি আল্লাহর দিকে শপথ করে বলি, সূরা কাসাসের এই গোপন আয়াতটা পড়ে, এই 24 নম্বর আয়াতটা পড়ে আপনি আল্লাহর কাছে বলুন, দেখবেন আল্লাহ পাক মুহূর্তের মধ্যেই কবুল করে নেবে। এই আয়াতটা কিন্তু একটু বড় আছে, আপনারা পড়বেন। ক্বালা রব্বি ইন্নী লিমা, এখান থেকে পড়া শুরু করবেন এবং এই যতটুকু অংশ আমি বললাম, ক্বালা রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, এই দোয়াটা পড়লেই আল্লাহ পাক দেখবেন আপনার দোয়া সাথে সাথেই কবুল করে নেবে। সুবহানাল্লাহি বিহামদি। এর জন্য ভাইরা, কখনোই কখনোই এই আমলটা মিস করা যাবে না। এই আমলটা যারা মিস করবে তারা হচ্ছে সবচাইতে কপাল পোড়া, সবচাইতে হতভাগা, আল্লাহর জমিনে সবচাইতে অভাগা বান্দা হবে তারাই যারা এই আয়াতটা পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারে না। আপনি পড়বেন রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। এটা পড়বেন, আল্লাহ তাআলা কপাল খুলে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই আমলটা নিয়মিত আমাদের সবাইকে করার তৌফিক দান করে, সকল আমিন।